প্রিয় দর্শক মণ্ডলী, আজ একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ সাল মঙ্গলবার। আমি টাঙ্গাইল জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এম ইকবাল আপনাদেরকে আমি একটি কথা জানাতে চাচ্ছি, সেটি হচ্ছে যে এই টাঙ্গাইল জেলায় এখনও বিভিন্ন অফিসে ব্যাপক দুর্নীতি চলছে। আর এই দুর্নীতি সম্পর্কে আমি আপনাদেরকে একটি বাস্তব তথ্য দিতে চাচ্ছি। এ কারণেই মূলত এই ভিডিও চিত্রটি আমি প্রদর্শন করতে চাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানি সারা দেশে সংস্কার কার্যক্রম চলছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু সারা দেশে সংস্কার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তবে আমি মনে করছি এখনও প্রত্যেকটি অফিসে প্রচণ্ড দুর্নীতি, অন্যায়, জুলুম এখনও চলমান রয়েছে। তার একটি আংশিক তথ্য দিয়ে আমি এর বাস্তবতা প্রমাণ করতে চাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, টাঙ্গাইল জেলা পাসপোর্ট অফিস সম্পর্কে আমি আপনাদেরকে তথ্য দিতে চাচ্ছি এবং সেই সাথে টাঙ্গাইল জেলা প্রশাসনের আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা বাহিনীর সকলের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই তথ্য পেয়ে আজকেই আজকের মধ্যেই যেন ওই দুর্নীতিবাজকে গ্রেফতার করেন এবং গ্রেফতার করে তার বিচারের জন্য একটা চমৎকার পরিবেশ তৈরি করেন, উপযুক্ত শাস্তি প্রদান করেন, সেই দাবি জানিয়ে আমি তথ্যটি প্রদান করছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে টাঙ্গাইল জেলা পাসপোর্ট অফিসে মূলত প্রতিদিনই ব্যাপক হারে অন্যায়, জুলুম, দুর্নীতি চলছে। সেই সম্পর্কে আমি জানাতে চাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, যদিও আমি পাসপোর্ট অফিসে যাওয়ার জন্যে তেমন কোনো সময় পাচ্ছি না, তবুও আমার কাছে কিন্তু অসংখ্য লোক এসে প্রায় প্রতিদিনই প্রায় আমার কাছে অভিযোগ করছে। সেই অভিযোগের সূত্র ধরে আমি বলতে চাচ্ছি যে আসলেই টাঙ্গাইল জেলা পাসপোর্ট অফিসে দালালদের খপ্পরে পড়ে অথবা দালালবিহীন যারা অফিসে তাদের পাসপোর্টের জন্য কাজ করতে যাচ্ছেন, পাসপোর্টের ব্যাপারে সেবা নিতে যাচ্ছেন, তারা কিন্তু চরম জুলুমের শিকার হচ্ছে, অন্যায় অত্যাচারের শিকার হচ্ছে।
এ ব্যাপারে প্রমাণ দিতে গিয়ে আমি বলতে চাচ্ছি যে পাসপোর্ট করতে আসা একজন লোক, তিনি আমার কাছে একান্ত সাক্ষাৎকারে বলেছেন, তিনি পাসপোর্ট অফিসে দালাল ছাড়া তিনি নিজে কাজ করতে গিয়েছিলেন পাসপোর্ট পাওয়ার জন্যে। তিনি বলেছেন যে মূলত দালাল ছাড়া যাওয়ার কারণেই তার পাসপোর্টের কাজটি করে দেওয়া হয়নি। যে বিষয়ে ভুল নেই, তবুও তারা ভুল ধরার চেষ্টা করে তাকে জুলুমের শিকারে পরিণত করে। আর সেই তথ্যটি হচ্ছে, তিনি বলেছেন তার মায়ের আইডি কার্ডে যে নামটি রয়েছে সেই নামের বানান হুবহু তার মায়ের ভাষ্যমতে তিনি জানান যে যার আইডি কার্ড তার ভাষ্যমতে প্রতিটি বানানই শুদ্ধ রয়েছে এবং তিনি তার আইডিতে যে বানানগুলো রয়েছে সেই বানান অনুযায়ী তিনি সব কাজ করে থাকেন এনআইডি কার্ডের বানান অনুযায়ী। যার এনআইডি কার্ড তিনি বলছেন যে তার বানান শুদ্ধ রয়েছেন, তার নামের বানান প্রতিটি বানান শুদ্ধ রয়েছে, কোনো বানানই ভুল নেই, যে বানানগুলো রয়েছে সেভাবেই তিনি সব কাজ করে থাকেন। যার এনআইডি কার্ড তিনি বলছেন যে তার প্রতিটি নামের বানানি প্রতিটি বানানই শুদ্ধ রয়েছে। তথাপি পাসপোর্ট অফিসের যে সংশ্লিষ্ট কর্মকর্তা তিনি জানিয়েছেন যে এনআইডি কার্ডের তার মায়ের এনআইডি কার্ডের যে বানান, নামের বানান, সেটি যেভাবে রয়েছে এনআইডি কার্ডে তার মায়ের নামের বানান যেভাবে রয়েছে সেটি ভুল হয়েছে, বানানটি অন্যভাবে হবে। এভাবে সেই পাসপোর্টের সেবা প্রত্যাশী লোককে বুঝিয়ে তাকে সরিয়ে দেওয়া হয়, অফিস থেকে তাড়িয়ে দেওয়া হয়, তার পাসপোর্টের কার্যক্রম করে দেওয়া হয়নি। মূলত তিনি এখানে আমরা বলতে পারি যে শুদ্ধ থাকার পরও টাঙ্গাইল জেলা পাসপোর্ট অফিসের কর্মকর্তা, সংশ্লিষ্ট কর্মকর্তা অযথা ভুল ধরে, ভুল নাই এনআইডি কার্ডের মালিক অনুযায়ী এনআইডি কার্ডের মালিকের ভাষ্যমতে কোনো প্রকার ভুল নাই, তথাপি টাঙ্গাইল জেলা পাসপোর্ট অফিসের সংশ্লিষ্ট কর্মকর্তা তিনি মন গড়া বক্তব্য দিয়ে অযথা ভুল ধরার চেষ্টা করার মধ্য দিয়ে তিনি এই পাসপোর্ট সেবা প্রত্যাশী লোককে জুলুমের শিকারে পরিণত করে, অত্যাচারে পরিণত করে, বারবার তাকে জুলুম করা হয়ে থাকে, তার পাসপোর্টের কাজ করে দেওয়া হয় না, তাকে অফিস থেকে তাড়িয়ে দেওয়া হয়। এখানে আমরা প্রমাণ পাই যে এই টাঙ্গাইল জেলা পাসপোর্ট অফিস সংশ্লিষ্ট কর্মকর্তা তিনি এভাবেই দালালবিহীন যে সমস্ত সেবা প্রত্যাশী লোকজন আসেন তাদেরকে প্রতিদিনই প্রতি মুহূর্তে জুলুম অত্যাচার করে থাকেন, অন্যায়ভাবে অফিস থেকে তাড়িয়ে দিয়ে থাকেন, অপমান করে থাকেন, বিনা যুক্তিতে তিনি তাদেরকে সরিয়ে দিয়ে থাকেন, অফিস থেকে কোনো প্রকার সেবা দিয়ে থাকেন না। আর এই যে তার অপকৌশল, এই অপকৌশলের মাধ্যমে অপকৌশলকে হাতিয়ার হিসাবে প্রয়োগ করে তিনি মূলত আমরা বলতে পারি মোটা অঙ্কের টাকা তিনি নেয়ার পায়তারা করে থাকেন, এটাই আমরা প্রমাণ পেয়েছি বলে মনে করতে পারি। টাঙ্গাইল জেলা আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, ডিসি মহোদয়কে ডিসি দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং টাঙ্গাইল জেলা এসপি মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার এই তথ্য শতভাগ সত্য আমি মনে করছি, কারণ যিনি ভুক্তভোগী তিনি সরাসরি একান্ত সাক্ষাৎকারে সাক্ষাৎকারে আমাকে বলেছেন। এই একান্ত সাক্ষাৎকার থেকে এটাই প্রমাণিত হয় যে আইন শৃঙ্খলা বাহিনীর চোখকে ফাঁকি দিয়ে, টাঙ্গাইল জেলা ডিসিএসপির চোখকে ফাঁকি দিয়ে তিনি প্রতি মুহূর্তে সেবা প্রত্যাশীদের অন্যায়ভাবে জুলুম অত্যাচার করে যাচ্ছে। আজকে এই তথ্য প্রদান করার মধ্য দিয়ে আমি টাঙ্গাইল জেলার সকল আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, সেনাবাহিনীর কাছে, ডিসি মহোদয়ের কাছে, এসপি মহোদয়ের কাছে তথা টাঙ্গাইল জেলা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমি করজোড়ে অনুরোধ জানাচ্ছি, এই তথ্যের ভিত্তিতে আপনারা আজকেই টাঙ্গাইল জেলা পাসপোর্ট অফিসে সংশ্লিষ্ট অপরাধীকে চিহ্নিত করে তাকে গ্রেফতার করার ব্যবস্থা করুন। আমি টাঙ্গাইল জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এম ইকবাল করজোড়ে অনুরোধ জানাচ্ছি, এই টাঙ্গাইল জেলা পাসপোর্ট অফিসের দুর্নীতিবাজদের আজকেই যদি গ্রেপ্তার করা হয় তাহলে টাঙ্গাইল জেলা পাসপোর্ট অফিস তথা এই দৃষ্টান্ত দেখে টাঙ্গাইল জেলার প্রতিটি অফিস তথা সারা বাংলাদেশের অফিস অফিসের সকল কর্মকর্তা সজাগ হবে, তারা ভয়ে কেঁপে উঠবে, তারা অন্যায় থেকে দূরে থাকবে।
এই প্রত্যাশা করে আমি টাঙ্গাইল জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এম ইকবাল, আইন শৃঙ্খলা বাহিনী টাঙ্গাইল জেলা আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী সহ সকলের দৃষ্টি আকর্ষণ করে টাঙ্গাইল জেলা পাসপোর্ট অফিসের সংশ্লিষ্ট অপরাধীকে, জুলুমবাজকে এই মুহূর্তে গ্রেপ্তার করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমি টাঙ্গাইল জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এম ইকবাল ধন্যবাদ জানিয়ে এবং প্রত্যাশা রেখে এই মুহূর্তে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই সুখে থাকুন, বাংলাদেশ অপরাধ মুক্ত থাকুক, এই প্রত্যাশা করছি।